বসন্ত শেষ। ভাবছি যাব, একাই যাব সেই রহস্যের খোঁজে। যেমনি একটু পাড়াচ্ছি পা, অমনি পিছন থেকে বারণ করছে ও যে, সামনে রাস্তা, ধু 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 ধু, হাওয়ায় উড়ছে ধুলো, একলা পথিক বন্ধু পুত্র, হাতে পাত্র ভরা দুধ সাদা কইগুলো, চক্রবালে গোধূলি রং, খেয়ায় যাচ্ছে রোদ, ছায়া নামছে চরে। এই তো পলাশ রঙিন ছিল কয়েকটা দিন আগে, এখন হাহা করে। ভাবছি যাব, কিন্তু কোথায় সেই রহস্য থাকে? ডাকছে নদী জনান্তিকে, পথ দেখাবে বলে অন্ত্যেষ্টিও ডাকে। বিষণ্ণতা দাঁড়িয়ে যেন ধবল উত্তরীয়, আয়না বলে নিশির মতো রোজ রাতে কেউ ডাকে, সেটা কনাত্মীয়। পৌঁছে যাব, একাই যাব, অলৌকিক সেই বাড়ি বারণ করছে একলা যেতে। জল ভরা দুই চোখে বয়স্ক এক নারী, এদিক ওদিক শূন্যতা বোধ, উড়ছে শিমুল তুলো। বসন্ত শেষ, বন্ধুপুত্র দাঁড়িয়ে কাছাকাছি ছড়াতে খইগুলো।